দর্শক, দু হাজার পঁচিশ সালের লাস্টের দিকে আপনারা অনেকেই দেখছেন যে অনেকের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল থেকে কফিল পার্থা থাকবে না, অর্থাৎ কফিল উঠে যাবে, আপনার একামা নিজে নিজে বানাতে পারবেন বা করতে পারবেন। এটা আদৌ সত্য কিনা? বর্তমানে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাসের পাঁচ তারিখ, এই ছাব্বিশ সালে আসলে কি কফিল পার্থা উঠে যাবে বা কফিল থাকবে না, নিজের একামা নিজে বানাতে পারবেন? এটা কিন্তু কখনোই সম্ভব না। কারণ আপনি দেখেন যে আপনি যে কোনো দেশে যাবেন, অন্য দেশে বা ফরেন একটা নাগরিক যখন একটি দেশে যাবে বা আসবে, তাকে কিন্তু ওই যে দেশে আসবে সেই দেশের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান স্পন্সর করতে হবে, ভিসা দিতে হবে, তারপর কিন্তু সেই দেশে আসতে পারবে। অর্থাৎ আপনি যে দেশে যেতে যাচ্ছেন, অর্থাৎ আপনি যদি সৌদি আরবে আসতে চান, তাহলে অবশ্যই আপনার যে মাসুল, আপনি যে সৌদি আরবে যাবেন কার উপর ভরসা করে যাবেন, অর্থাৎ কে আপনাকে সৌদি আরব নিয়োগ দিচ্ছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে সৌদি আরব যেতে হবে। তো এ দেশের সরকার যেটা করছে সেটা হলো সৌদি আরবের কফিল বা কোম্পানিকে সেই দায়িত্বটা দিচ্ছে যে আপনাকে অন্য দেশ থেকে হায়ার করে কিছুদিনের জন্য আনার জন্য, কাজ করানোর জন্য। তো তারা যেটা করে সেটা হলো আপনার ভিসার উপর বা আপনার পাসপোর্টের উপর তারা স্পন্সর করে ভিসা দিই, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। এখন আপনার সাধারণ জ্ঞান একটা প্রশ্ন করেন, যদি আপনার কফিল উঠে যায়, নিজের একামা নিজে করতে পারেন, তাহলে এই দেশে যে আসবেন, অর্থাৎ সৌদি আরবে যে আসবেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে এই দেশের সরকার কাকে ধরবে? আপনি কার মাধ্যমে আসছেন, কে আপনাকে স্পন্সর দিচ্ছে, কিভাবে আসছেন, এটা কিন্তু একটা জটিলতা থেকে যায়। সেক্ষেত্রে যেটা করে সেটা হলো কফিল বা কোম্পানির ব্যবস্থা করা থাকে। তো যদি দুই হাজার ছাব্বিশ সালে কফিল উঠে যায় তাহলে এই সিস্টেমটার মধ্যে একটা গরমিল হবে, যার কারণে এইটা ওঠার কোনো সম্ভাবনা নেই, কোনো চান্স নেই। তো প্রত্যেকেই বুঝতে পারছেন এতদিন যারা ভিডিও করছেন যে কফিল উঠে যাবে, দু হাজার ছাব্বিশ সাল থেকে আর কফিল লাগবে না, এটা সম্পূর্ণই একটি ভুল বা বিভ্রান্তি। এই ভিডিওগুলো আপনারা যারা দেখছেন আপনারা মনেও দাদা ছিল যে আসলে কি উঠে যাবে কিনা। বর্তমানে দু হাজার ছাব্বিশ সাল, এই বিষয়ে আমি আগে কথা বলিনি, এখন বলতেছি, কারণ এইরকম সিস্টেম কখনো সৌদি আরবে ছিল না, আশা করি আর কখনোই থাকবে না। তো এখন থেকে কিন্তু আপনার কফিল রয়ে গেছে বলকবল, অথচ আগের চেয়ে আরো কঠিন হচ্ছে। যারা ছোট মহাসাসা আছে তাদের ক্ষেত্রে সৌদি নিয়োগ দিতে গেলে আরো এক বছরের জন্য নিয়োগ দিতে হয়। আগে যেটা করতো, একামা করার কিছুদিন আগে নিয়োগ দিত, একামা হয়ে যেত, তাদেরকে বাইর করে দিত। এখন কিন্তু সেটা পারা যাচ্ছে না, পুরা এক বছরের জন্য নিয়োগ দিতে হবে। অবশ্যই বুঝতে পারতেছেন যারা এই বিষয়টা নিয়ে আসলে গুলাশা তৈরি করছিল যে আপনার কফিল উঠে যাবে, আপনার নিজেরা একামা নিজে করতে পারবেন, এটা কখনোই সম্ভব না। তো এই বিষয়টা আপনাদের সাথে আজকে ক্লিয়ার করাই ছিল আমার মূল উদ্দেশ্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।